কাগজ দিয়ে আপনি আপনার নাম ভোটার তালিকায় রাখতে পারবেন না। নির্বাচন কমিশন তারা ষড়যন্ত্র করে যারা দেশের বৈধ নাগরিক তাদের নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। সেই জন্যে লজিক্যাল ডিসক্রিপেন্সি নামে তারা একটা নতুন পায়তারা শুরু করেছে। তার বিরুদ্ধে আসুন আগামী 19শে জানুয়ারি 2026, আজকে সোমবার, আগামী সোমবার আপনাদের আসতে হবে নির্বাচন কমিশনের দপ্তরে। আমরা বিক্ষোভ দেখাবো, ঘেরাও করব, নির্বাচন কমিশনের কাছে কৈফিয়ত চাইব। আপনারা দেখেছেন যে মুসলিম বুথগুলোতে দেখে দেখে তারা শত শত মানুষের নামে নোটিশ পাঠিয়ে দিচ্ছে। কেন? তারা নাকি ভোটার তালিকার সঙ্গে মানুষের মিসম্যাচ হয়ে যাচ্ছে। তারা জানে না, তারা কখনো ভোটার তালিকা, সংশোধিত ভোটার তালিকা স্বাধীনতার পরে 79 বছরেও তারা তৈরি করতে পারেনি। একজন প্রবীণ ব্যক্তি আক্ষেপ করে বলেছেন যে তার নাম গৌরমোহন, তার ভোটার তালিকায় তার নাম এসেছে শুয়োর মোহন। আমি নির্বাচন কমিশনকে জিজ্ঞাসা করতে চাই, এই গৌরমোহন যাকে 2002 সালের নাম ভোটার তালিকায় করা হয়েছিল শুয়োর মোহন, দুটো নাম আপনি কিভাবে মেলাবেন? জবাব দিতে পারবেন? নিজেদের ব্যর্থতা ঢাকার জন্য আপনারা আজকের সাধারণ মানুষের নাগরিকত্ব কেড়ে নেওয়ার চেষ্টা করছেন, সাধারণ মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়ার চেষ্টা করছেন। জবাব কিন্তু বাংলার মানুষ দেবে। আপনারা দেখবেন আগামী 19শে জানুয়ারি সোমবার কলকাতার নির্বাচন কমিশনের দপ্তরে হাজার হাজার মানুষ যাবে, জবাব আপনাদেরকে দিতে হবে। সতর্ক হন, জবাব আপনারা তৈরি করুন, এর অপেক্ষায় কিন্তু আমরা আছি।